নমস্কার, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই ভিডিওতে তোমরা জানতে পারবে এই মাসের 5টি সেরা সরকারি চাকরি, যেখানে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো গ্র্যাজুয়েশনের পোস্টের আলোচনা করবো না, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে যে সমস্ত পোস্টে অ্যাপ্লাই করতে পারবে প্রত্যেকটাই A to Z দেখে নেব, যেখানে 5টি সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে, পুরোপুরি সরকারি এবং স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। চাইলে অবশ্যই ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারো, যেখানে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সিস এবং ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার রিকোয়েস্ট করছি। তো প্রথম যে বিজ্ঞপ্তি, এই মাস তথা এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ নিয়োগ, যেখানে বর্তমানে আবেদন চলছে। প্রথম যে বিজ্ঞপ্তি, রেলওয়ে NTPC recruitment 2000, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি, যেখানে প্রচুর সংখ্যক শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা, আশা করি কম বেশি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। যারা এখনও অ্যাপ্লাই করোনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। উচ্চ মাধ্যমিক পাশে এই রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই মেল এবং ফিমেল প্রত্যেকে এলিজিবল, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। 20 অক্টোবরের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। 20 অক্টোবর পর্যন্ত এখানে আবেদন চলবে এবং আবেদন করার জন্য যেটা বয়স 18 থেকে 33 যারা জেনারেল, 18 থেকে 33 যারা জেনারেল প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। 1/1/2025 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ধরা হচ্ছে। পাশাপাশি যারা এসসি এবং এসটি প্রার্থী, এসসি এসটি 5 বছর এবং ওবিসি 3 বছরের ছাড় পাচ্ছ তোমরা। 1/1/2025 তারিখ অনুযায়ী বয়সটি ধরা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্যাকেন্সিস, যেখানে বর্তমানে আবেদন চলছে। যারা এখনও অ্যাপ্লাই করনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। যে সমস্ত গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হচ্ছে, commercial cum ticket clerk, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ পদ। সেক্ষেত্রে যারা যোগ্য অ্যাপ্লাই করতে পারো। পুরোপুরি সরকারি চাকরি, যেখানে ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে। 20 অক্টোবরের মধ্যে অ্যাপ্লাইটি সম্পন্ন করতে হবে। অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে। এবং সিলেকশন প্রসেস, যেখানে CBT 1, CBT 2 এবং স্কিল টেস্ট এবং DV অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান, এই কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাইটি করতে হচ্ছে 20 তারিখের মধ্যে। যে সকল প্রার্থী তোমরা যোগ্য, যারা এখনও অ্যাপ্লাই করনি, অতি সত্বর তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, এই বছরে একটি সেরা নিয়োগ তোমরা বলতে পারো। যারা যোগ্য অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। এরপরের যে পদ, এই মাসের এই বছরের আরও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ, SSC GD constable recruitment 2024 এবং 25-এর জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 40,000 ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাচ্ছ, যেখানে 40,000 ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাচ্ছ, যেখানে 14/10/2024 তারিখের মধ্যেই তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
14/10/2024 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি সম্পন্ন করতে হবে। যারা এখনও অ্যাপ্লাই করনি, অতি সত্বর তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং পরীক্ষা জানুয়ারি এবং ফেব্রুয়ারি 2025-এ বিভিন্ন তারিখে এবং বিভিন্ন শিফটে জানুয়ারির থেকে ফেব্রুয়ারির মধ্যেই পরীক্ষা পুরোপুরি সম্পূর্ণ করানো হবে। এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র মাধ্যমিক পাস, আর কোনো এক্সট্রা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, 18 থেকে 23 বছর বয়সী প্রত্যেকে এলিজিবল। 1/1/2025 তারিখ অনুযায়ী তোমাদের বয়সটি ধরা হচ্ছে। পাশাপাশি এসসি, এসটি, ওবিসি প্রত্যেকেই তোমরা ক্যাটাগরি ওয়াইজ ছাড় পাবে। যে সমস্ত ফোর্সে নিয়োগ করা হচ্ছে, যেমন BSF, CISF, ITBP, SSB, CRPF, Assam Rifle, SSF এবং এনসিবি, এই সমস্ত ফোর্সে নিয়োগ করা হচ্ছে অ্যাজ এ জেনারেল কনস্টেবল, অর্থাৎ জেনারেল ডিউটি পদে নিয়োগ করা হচ্ছে। তো আশা করি যেখানে একটি বড় সংখ্যায় নিয়োগ করা হচ্ছে, এই রাজ্যের ক্ষেত্রেও তোমরা একটি বড় ভ্যাকেন্সিস দেখতে পাচ্ছ। মেল এবং ফিমেল এই রাজ্যের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলার থেকে অ্যাপ্লাই করতে পারো। এই রাজ্যে পরীক্ষা সেন্টার পাচ্ছ এবং বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। তো যারা যোগ্য, যারা এখনও অ্যাপ্লাই করনি, অবশ্যই যত তাড়াতাড়ি শীঘ্র অ্যাপ্লাই করতে পারো। যেখানে প্রথম মাস থেকেই তোমরা একটা ভালো স্যালারি তোমরা পাবে। প্রথম মাস থেকেই যখন ট্রেনিংয়ে থাকবে, 35-এর কাছাকাছি কিন্তু তোমরা স্টার্টিং বেতন পেয়ে যাবে। 35,000 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন থাকছে। এবং এখানে সিলেকশন প্রসেস প্রথমে থাকবে সিবিটি, প্রথমে জানিয়ে দিলাম, যেখানে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারো সিবিটি, তারপরে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং মেডিকেল, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন। এই কয়টি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই করার জন্য 100 টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হচ্ছে যারা জেনারেল, বাকি এসসি, এসটি এবং ফিমেলদের কোনো অ্যাপ্লিকেশন ফি নেওয়া হচ্ছে না। শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে। 14 তারিখের মধ্যেই পুরোপুরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এরপরে যে ভ্যাকেন্সিস, আরও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ, যোগ্যতা থাকলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেকটাই সরকারি এবং স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। ন্যাবার্ডে নতুন নিয়োগ, যেখানে বর্তমানে আবেদন চলছে। আবেদন চলবে 21/10/2024 তারিখ পর্যন্ত। 21/10/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন চলবে। যারা যোগ্য অ্যাপ্লাই করতে পারো। ন্যাশনাল ব্যাংক ফর এগ্রিকালচারে এই নিয়োগটি করানো হচ্ছে, যেখানে 21/10/2024 তারিখের মধ্যে অ্যাপ্লাইটি সম্পন্ন করতে হবে। 21শে নভেম্বর 2024-এ পরীক্ষা হচ্ছে। এখানে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস প্রার্থী প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদনযোগ্য হবে। আবেদন করার জন্য বয়স থাকতে হচ্ছে 18 থেকে 30-এর মধ্যে। মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 30-এর মধ্যে বয়স থাকলে প্রত্যেকেই তোমরা এলিজেবল এবং অ্যাপ্লাই করতে পারো। যেখানে ভালো মানের বেতন প্রথম মাস থেকেই পাচ্ছ, যেখানে স্টার্টিং বেতন 35-এর কাছাকাছি বেতন থাকছে, 35,000-এর কাছাকাছি বেতন থাকছে। যে পদে নিয়োগ করা হচ্ছে অফিস অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ করা হচ্ছে। রিটেন এক্সাম এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট এই দুটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে এই রাজ্য থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই বাংলা ভাষা জানতে হবে। ল্যাঙ্গুয়েজ টেস্ট তোমাদের দিতে হচ্ছে, বাংলা ভাষা জানতে হবে এই রাজ্য থেকে যারা অ্যাপ্লাই করবে। www.nabard.org এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 21 তারিখের মধ্যেই পুরোপুরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে, সেখান থেকেই সরাসরি অ্যাপ্লাইটি তোমরা করতে পারবে। এরপরের যে নিয়োগ, নন টিচিং স্টাফ ভ্যাকেন্সিস 2024, যেখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। যারা অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। বর্তমানে আবেদন চলছে, আবেদন চলবে 9/10/2024 তারিখ পর্যন্ত। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এই মাসের 9 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস প্রার্থী প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, নন টিচিং স্টাফ পদে অর্থাৎ গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। বয়স থাকতে হচ্ছে 18 থেকে 27-এর মধ্যে যারা জেনারেল, পাশাপাশি এসসি, এসটি এবং যারা ফিজিক্যাল ডিসেবল প্রার্থী এবং ওবিসি, প্রত্যেকেই তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এবং প্রথমেই জয়নিংয়ের পর থেকেই তোমরা 25,000-এর কাছাকাছি ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে। অত্যন্ত ভালো মানের বেতন, পুরোপুরি সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে। চাইলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। অলরেডি এই নিয়োগের ডিটেলস ভিডিও করা আছে, চাইলে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিও নিচে পেয়ে যাবে, সরাসরি অ্যাপ্লাই করতে পারো। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, 9/10/2024 তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি পুরোপুরি সম্পূর্ণ করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে এই সমস্ত পদে বর্তমানে নিয়োগ চলছে, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারো। তোমরা যে পদের জন্য যোগ্য বা যে পদের জন্য ইন্টারেস্টেড সেই পদে অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। প্রত্যেকটা লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আবেদন করতে কারো কোনো প্রবলেম হলে বা যদি তোমাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো। এবং যারা চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতের সমস্ত চাকরির আপডেট এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.